আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন টম আর জেরি, সরি টম আর pigeon ওর বাচ্চারে খাওয়াইতেছে। তো এটা হচ্ছে ক্যাপচার করার জন্য আসছি, দেখি কি করে। খাওয়া মনে হয় শেষ, আমি খাওয়া শেষে চলে আসছি। খাওয়া দেখি ওরা কি করে। এই দেখেন, এই যে এই ওরা খাওয়ান বাদ দে, হ্যাঁ এই যে দেখেন বাচ্চারে খাওয়াইতেছে। এই যে দেখছেন বাচ্চারে খাওয়াইতেছে। কিছুক্ষণ আগে পিজনরে খাওয়াইছি আমি, এর জন্য আর বাচ্চারে এখন খাওয়াইতেছে। খাওয়াও, সুন্দর সুন্দর। আর সব কই কই উঠে আছে দেখেন, এই এই একজন, ওই যে একজন। খাওয়াও, ওই জানো ওই যে নিচে আর একজন যা বসে আছে, ওই যে। থাক, ডিস্টার্ব না করি আর। আজকের ভিডিও এই পর্যন্ত থাক। তো দেখেন খাওয়াইতেছে, দেখছেন কত সুন্দর করে খাওয়াইতেছে। আসলে ওটা হচ্ছে মুখে হচ্ছে খাবার খায়, খাওয়ার পরে যে হজমকৃত খাবারটা গলার মানে পেটের ভিতর যেটা থাকে ওটা বমি আকারে ওদেরকে খাওয়ায়, মানে বাচ্চাদেরকে। সুন্দর খাওয়াও। আর এইদিকে হচ্ছে আরো দুজন আছে, ওই এই দুজনের হচ্ছে মিটিং এর টাইম হয়ে গেছে, যার কারণে ওরকম করতেছে। pigeon pigeon কালোটা, আর হচ্ছে টম হচ্ছে এটা। আর ওই উপরে যেটা দেখতেছেন ওই যে ওইটা, ওটার নাম হচ্ছে জেরি, টমের কালারে। খাও খাও। আচ্ছা যাই হোক, ডিস্টার্ব। আর ওই যে ওইখানে আছে একটা, এটা হচ্ছে ডিম দিছে দুইটা, এটার জোড়া হচ্ছে, এটা পায়রি, এটা এটা তার পায়রা এটা। আর এই পায়রা আর পায়রি যেটা দেখালাম এটার বাচ্চা হচ্ছে এই যে এটা বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে গেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।